মাঝে মধ্যেই অবাক হয়ে যায়, কারণ কি জানো, যে একজন শিক্ষার্থী যদি অনলাইনে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি প্রিপারেশন নিতে চায় তাহলে তার মোটামুটি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কমপ্লিট করা যায়। কিন্তু একজন শিক্ষার্থী অনলাইনে প্রস্তুতি যদি নার্সিংয়ে নিতে চায় তাহলে তার কোর্স ফি নাকি ছয় হাজার, সাত হাজার কিংবা দশ হাজার। এটা দেখার পরে বন্দি পাঠশালা সিদ্ধান্ত নিয়েছিল যে নার্সিংয়ের শিক্ষার্থীদের জন্য আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করব যেখানে কিনা আমাদের অন্যান্য যে প্রিপারেশনগুলো আছে সেই প্রিপারেশনের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে নার্সিংয়ের শিক্ষার্থীরাও যেন কম টাকার মাধ্যমে একটা প্রিপারেশন কমপ্লিট করতে পারে। তার জন্যই নার্সিং ড্রিমার্সের সূচনা ঘটেছিল এবং এই নার্সিং ড্রিমার্স থেকে আমরা ফার্স্ট টাইমারদের জন্য নিয়ে এসেছি Target Nursing কোর্স এবং এই কোর্সের কোর্স ফি মাত্র চার হাজার টাকা, কিন্তু তুমি দেখবা পাঁচ হাজার পাঁচশো লেখা আছে, ছোট্ট একটা Promocode ইউজ করতে হবে, নার্সিং পনেরোশো। এবং আমরা এই কোর্সে তোমাদের জন্য কি কি দিচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য কনসেপ্ট বুক। তুমি বাসায় বসে যেন অনেক মডেল টেস্ট পরীক্ষা দিতে পারো তার জন্য রয়েছে মডেল টেস্ট বুক। বিগত বছরে বিএসসি এবং ডিপ্লোমাতে আসা যে প্রশ্নগুলো ছিল এগুলোর উপর ভিত্তি করে আমরা একটা প্রশ্ন ব্যাংক বানিয়েছি। একই সাথে ঘরে বসে তুমি যেন ওএমআরে বৃত্ত ভরাট করতে পারো এবং নার্সিংয়ের তোমার ওএমআরটা দেখতে কীরকম তার জন্য তুমি আগে থেকে অনুধাবন করতে পারো, তার জন্য আমরা তোমাকে দিচ্ছি একটা ওএমআর বুক। সো বুঝতেই পারতেছো ম্যাটেরিয়ালসের দিক থেকে আমরা কিন্তু অনেক অনেক এগিয়ে আছি। এবার আসা যাক টিচার্স প্যানেল নিয়ে। তোমরা জানো বন্দি পাঠশালার টিচার্স প্যানেল কতটা ডেডিকেটেড এবং Target Nursing যে কোর্সটা আছে এই কোর্সের পুরোপুরি দায়িত্বে কিন্তু আমি আছি। সো বুঝতেই পারতেছো সার্ভিসের দিক থেকে এখানে এক বিন্দু আমরা কার্পণ্য করব না। এখন অনেকে ভাবতেছো যে আচ্ছা ভাই আমি তো সেকেন্ড Timer বা আমি তো থার্ড Timer, তাহলে আমার জন্য কি নার্সিংয়ের কোনো সুযোগ আছে কিনা? অবশ্যই সুযোগ আছে। তোমাদের জন্য আছে আমাদের প্রত্যাবর্তন কোর্স। এখানেও আমরা সেম ফিচার রেখেছি, সেম বইগুলো রেখেছি কিন্তু। আর তুমি যদি এখানে নার্সিং পনেরোশো এই প্রোমো কোডটা ইউজ করো তাহলে চার হাজার টাকা দিয়ে তুমিও কিন্তু আমাদের পরীক্ষার আগ পর্যন্ত এই সার্ভিসটা তুমি নিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে এই নার্সিংয়ে কারা প্রিপারেশন নেয়? তুমি যদি সায়েন্সের হয়ে থাকো তাহলে তুমি বিএসসি এবং ডিপ্লোমা দুই জায়গাতে এক্সাম দিতে পারবে, আর তুমি যদি আর্টস বা কমার্স হয়ে থাকো তাহলে তুমি ডিপ্লোমাতে এক্সাম দিতে পারবে। তাই আর দেরি না করে এখনই দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের Target Nursing এই কোর্সে অথবা আমাদের প্রত্যাবর্তন সেকেন্ড Timer বা থার্ড Timer কোর্সটিতে।